এই যে
ঝাপটায় কি সুন্দর লাগছে
ওই মাছ
লঙ্কা ঝোল খাওয়া যাবে মাছটা দিয়ে। কালো জিরা ফোড়ন দিয়ে লঙ্কা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র তলে, আন্দামান সমুদ্র তল। দেখেন কত সমুদ্র তলে কত মাছ, দেখেন কি সুন্দর মাছ। দেখুন আপনার সমুদ্র তলে।
আন্দামান সাকসেস,
আন্দামান সাকসেস,
দোনো সাইডে দেখাচ্ছে, দেখুন
আন্দামান সাকসেস। দেখেন মাছগুলো, দেখেন কি সুন্দর সুন্দর মাছ সমুদ্রের তলে।
ওই পাশে দেখো, ওই পাশে
দেখুন আপনারা সবাই দেখুন, লাইক করবেন, কমেন্ট করবেন।
যাও, এই যে, এই যে, এই যে।
এই দেখেন কি কত বড় বড় মাছ দেখেন সমুদ্রের তলে।
এগুলো ইলিশ মাছ গো।
দেখেন
ইলিশ না, সব সামুদ্রিক মাছ, কত বড় বড়। ওই যে
আরে মাছ একটা ধরে নিয়ে আসো।
এই দেখো মাছগুলো।
ওই মাছ একটা ধরে নিয়ে আসো।
আচ্ছা, স্টারফিশ নাই? স্টারফিশ দেখো দেখো স্টারফিশ দেখো,
আছে আছে।
কত মাছ দেখো।
এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ সমুদ্রের তলে। দেখুন একটু ভালোভাবে দেখুন, সবাই দেখতে পারবেন। দেখুন
এটা কি গো?
পাথর পাথর দেখা জিনিস, পাথরগুলো দেখার জিনিস, পাথর
পাথরগুলো
গোল্ডেন কোরাল বলতে
কোরাল।
গোল্ডেন কোরাল মাছ, এগুলোকে বলে গোল্ডেন কোরাল মাছ।
ওই কোরাল কি আছে?
ওইটা ক্যালসিয়াম থেকে তৈরি হয় কোরালটা।
ব্ল্যাক।
আর কোরালটা উপর जो भी कलर देखे सब एनिमल है, पॉलिप्स।
ও হ্যাঁ, কালার আছে।
হ্যাঁ,
কি গো, তুমি কি করতেছো?
দোনো সাইডই দেখুন, এখন দোনো সাইডই দেখাচ্ছে।
দেখতেছি মানে
না, আমার স্টারফিশ দেখার ইচ্ছা।
ওই যে পাথরের মধ্যে।
এই সাইডেও দেখুন, এই সাইডেও দেখাচ্ছে।
कितनी सारी मछली।
ম্যাডাম, এই সাইডেও দেখুন।
हाँ, वो भी है, थोड़ा उधर भी देख लो।
एक ही चीज है इधर उधर।
হ্যাঁ, তাই তো। এখন এইদিকে।
अरे बिल्कुल इधर उधर एक ही चीज है।
ও যে পাথরগুলো কি সুন্দর। সমুদ্রে কি আছে গেলাম, বুঝছো?
কতটা জলের নিচে আছি এতটা।
नहीं जो बात।
কত জলের নিচে আছে আমরা?
ছয় ফিট জলের তলে রয়েছে।
কত?
ছয় ফিট।
ছয় ফিট।
ছয় ফিট।
আর কোরালটা রয়েছে কমসে কম দশ ফিট নিচে। এটা ম্যাগনিফাইড গ্লাস, আপনাদের জুম করে দেখানো হচ্ছে।
আচ্ছা, ও জুম করে দেখাচ্ছি না?
ও
গ্লাসটা গ্লাসটা ম্যাগনিফাইং গ্লাস।
স্টারফিশ দেখলে বলো।
কত বড়?
তোমার হলো লম্বা লম্বা
ওই যে স্টারফিশ, স্টারফিশ।
হ্যাঁ,
এই লম্বা লম্বা, এক হাত লম্বা মাছ।
হাট,
হ্যাঁ, দুই তিনটা গেল।
তুমি চিনোই না।
না, এই এত লম্বা মাছ না দেখা যায় সমুদ্রের নিচে কি নিচে কি আছে?
কোরাল স্যার, মাছই তো
এইটাতেই ভালো।
এই সুন্দর কালার, নীল কালার মাছ, নীল কালার,
নীল না, নীল, হলুদ, লাল, কালো সব দিয়ে
ওইটার থেকে এইটা দেখা যাচ্ছে না।
কালার প্লাস পাথরগুলো দেখো, পাথরগুলো কি সুন্দর।
সমুদ্রের নিচে ওরে কি মাছ, স্টারফিশ।
থাকলে ফাইন।
এটা ঝাঁক এসেছিল মাছের।
হুম।
সেই বলে না।
এদিকে তিমি ঠিমি তো নেই না?
ওটা গভীর জলে পাওয়া যায়।
গভীর জলে।
এই জলে কি
এখানে আছে না তিমি মাছ না?
ওই যে নীল মাছ, ওটা কি?
ওই দেখেন কি সুন্দর মাছ একটা।
ওইটা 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 কোথায় উঠলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে মাছটা,
ওই যে।
নীল কালারের মাছ।
ওইটাও না।